শ্যাম, এই শ্রবণটা কিসের জন্য বাবা? হরিনাম শোনার জন্য। তা বাবা, যদি আমার শ্রুতি গহ্বর যদি অনেক দূরে থাকে শুনতে পাবো? না না, তা বলা যাবে না তো। শ্রুতি গহ্বর যাদের দূরত্বে, তারা কখনো কৃষ্ণের মুরলী শুনতে পায় না। কি বাবা, শ্রুতি গহ্বর যার অতি নিকট, যে গুরু সাক্ষাৎ অবলম্বন করেছে, তাদের শ্রুতি অনেক নিকটে এসেছে, তারই কৃষ্ণ মুরলীর ধ্বনি শ্রবণের ক্ষতি হলো।
হরি বল হরি বল।
আমার শ্রবণ ভূষণ শ্যাম গুণ কীর্তন, যিনি মন মুখ লাজে। হরিবল হরিবল হরিবল।
ভূষণ
আমার কণ্ঠের ভূষণ, আমি তো কলঙ্কিনী, আমি কলঙ্কিনী রাধা। তা বাবা, কলঙ্কিনী বলার আগে আমার ভগবানের নাম আমরা সবাই স্মরণ করি না? রাধারানীকে কি বলি? কৃষ্ণ কলঙ্কিনী, কৃষ্ণ কলঙ্কিনী। রাধারানী বলছে, সখীরে, আমি তাদের বাহবা জানাই, আমি তাদের সাব্বাস জানাই, যারা আমাকে কলঙ্কিনী বলার আগে আমার বধূর নাম স্মরণ করে,
মধুর নাম স্মরণ করে,
আমার বধূর নাম স্মরণ করে,
মধুর নাম স্মরণ করে,
আমায় কলঙ্কিনী বলিবার আগে আমার বধূর নাম স্মরণ করে,
কলঙ্কিনী
মুখে হরে কৃষ্ণ হরি বলে, হরি বল হরি বল।
স্মরণ করে,
কলঙ্কিনী বলার আগে হরে কৃষ্ণ হরি বলে, আমায় কলঙ্কিনী বলার আগে, কলঙ্কিনী বলার আগে সবাই আমার বধূর নাম স্মরণ করে। তাই সজনী, আমার এই বদন একমাত্র গুণকীর্তন কৃষ্ণ নাম করবার জন্য। কিন্তু যারা কলঙ্কিনী আমায় বলে তাদের বলছি, সজনী রে, চারিদিক ঘুরে ঘুরে কর, চারিদিক ঘুরে ঘুরে কর, হরি বল হরি বল। সজনী রে, এত আউট নলেজ কম হলে কি করে হবে? এই যে আমায় কলঙ্কিনী বলছিস, কিন্তু শোন, আমি কলঙ্কিনী কেমন কলঙ্কিনী? আমার কণ্ঠের ভূষণ কলঙ্কের হার চিনে মন মথুরাজে। ও
আমার কন্ডল ভূষণ করো কত সাজে।
আমি কণ্ঠে কলঙ্কের হার পড়েছি, ভয় কিসে? তোমা অনেকে দেখবেন কীর্তন শুনতে বাধা দেয়। দেখা গেল আপনি বাড়িতে ভক্তিমতী, কিন্তু এমন একজন অসুরের জন্ম হয়েছে সেই ঘরে যে আপনার কৃষ্ণ কথা শুনতে দেয় না। হরি হরি থাকে কিন্তু মা, প্রত্যেক বাড়িতে একটা করে অসুর থাকে। কে বলেছে অসুরের দমন হয়েছে? কিন্তু সেই অসুরকে কৃষ্ণ পদে নিতে গেলে তোমাকে যে অনেক পরিশ্রম করতে হবে মা। তুমি দিবানিশি হরি নামে জপিবে। হরি বল হরি বল।
তুমি দিবানিশি হরি নাম জপিবে,
ওগো কৃষ্ণ ভজন পথে আনতে গেলে দিবানিশি হরি নাম করিবে।
কৃষ্ণ ভজন আনতে গিয়ে তুমি দিবানিশি নাম করিবে,
তুমি কৃষ্ণ যুগল চরণ ভজিতে গিয়ে বদনে রাধে রাধে কৃপা করো বলে। হরি হরি বল হরি হরি বল।
ভজন করিবে রাধে রাধে কৃপা করো। হরে কৃষ্ণ ভজন যুগল করিবে,
বলে রাধে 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 বলে
কৃষ্ণ যুগল ভজন করিবে।
তুমি দিবানিশি বদনে
বদনে হরিনাম করিবে।
বাবা হরি বল হরি বল। তাই দিবানিশি হরিনাম করিবি। ললিতা বিশাখা সখীগণ বলছে, আর বিলম্ব করিস না, এই নয় এবার যেতে হবে তো। কি করছে এবার ললিতা? কি করছে? ওগো ললিতা উল্লাস প্রাণে সুবর্ণের নারী আনে।
ললিতা উল্লাসবনে
ললিতা উল্লাস মনে সুবর্ণের চিরুনি আনে।
ললিতা উল্লাসবনে
মন সাধে আচরণ চুল,
আর মনসাদে আছে চুল রে, মনসাদে আশ্রয় চুল।
মন সাধে আচরণ চুল, মনের সাধে কেশ বাঁধন করে দিলেন। বিশাখা কগরি আনে দেবল শীতল মাঝে নানা জাতির ফুল পুষ্প চয়ন করি। তাহলে বিশাখা ফুল তুলে মাথার খোপা সাজালে, আর ললিতা সুবর্ণ মানে সোনার চিরুনি নিয়ে এসে রাধারানীর মাথার কেশ বেঁধে দিচ্ছেন। আর ললিতা বিশাখা শুধু নয়, চম্পকলতিকা কি করছেন মা?
চম্পক লতিকার সিঁদুর দানি থেকে সিঁদুর নিয়ে সুবর্ণের সিঁদুর রাধারানীর মাথায় পরাইয়ে দিলেন। এবারে যখন পূর্ণতা পেয়েছে সাজা, সাজা যখন পূর্ণ হয়েছে, তখন আমার অনাদির আদি গোবিন্দের বাঁশি বেজেছে। ও কালার বাঁশি রে, এই যে তুমি রাধা বলে আর বেজো না। ও কালার বাঁশি রে, ও শ্যামের বাঁশি রে, আর রাধা বলে আর ডাইকো না। হরি বল হরি বল।
বাসিরে বাসিরে রাধা বলে আর জানি
ও কালার বাঁশি রে, শ্যামের বাঁশি রে, তুমি রাধা বলে আর ডেকো না।
ও কালার বাসি রে, শ্যামের বাসি রে, রাধা বলে আজ দেখো না।
তুমি অসময়ে বাজাও বাঁশি, অসময়ে বাজাও বাঁশি, প্রাণ হয় উদাসী। ও কালার বাঁশি রে, কালার বাঁশি রে, রাধা বলে আর ডেকো না।
কালার বাসি রে, শ্যামের বাসি রে, রাধা বলে আজ দেখো না।
আমি থাকি গুরুজনা মাঝে, না পারি বাহির হতে, না হেরি শৌচাদ বয়ান।
আমি থাকি গুরুজনের মাঝে, না পারি না বাহির হতে, তাহারি সেই চাঁদ মায়া।
আমি থাকি গুরুজনার মাঝে, না পারি বাহির হতে, না হেরি শৌচাদ বয়ান। ও কালার বাঁশি রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বাহু তুলে উলুধ্বনি করে, উলুধ্বনি করে, হাত তুলে, হাত তুলে। এই যে কমিটি বক্স দেখতে পাচ্ছ, সবাই হাত তুলে। কালার বাঁশি রে, তুমি রাধা বলে আর ডেকো না।
কালার বাসি রে, রাধা বলে আর দেখো না।
হরি বল। তাহলে বাঁশি বেজেছে তো, সময় হয়েছে। এবার সময় হলে তো একটু গোবিন্দ সেবার জন্য দান করতে হবে। যাই রাধে, একজন সেবা নেওয়ার জন্য যাবে, এদিকে কীর্তন কিন্তু চলবে, কীর্তন বন্ধ হবে না। হরি বল। আপনারা নাচ।